হ্যালো ফ্রেন্ডস, এই গরমে তো প্রত্যেকের ঘরে কম বেশি লিচু আসে। অনেক সময় দেখা যায় বাচ্চারা লিচু খেতেই চায় না। যদি এভাবে লিচুর মিল্কশেক করে বাচ্চাদের খাওয়ান, বাচ্চারা বলবে, মা আবার কবে এই মিল্কশেক করবে। প্রথমে আমি লিচুগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। নেওয়ার পর লিচুগুলোর থেকে একে একে সব বীজগুলো বের করে নিলাম। বীজগুলো বের করে নেওয়ার পর এবার লাগবে দুধ। আমি আমুল দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য দুধ ব্যবহার করতে পারেন। দুধটাকে এবার ফুটিয়ে নেব। ফুটানো হওয়ার পর ঠান্ডা করে নেব। নিয়ে এবার একটা মিক্সি ঝাড়ে নিয়ে নেব স্বাদ মতো চিনি, বরফ টুকরো আর নিয়ে নেব লিচুগুলো। নিয়ে ঢাকাটা বন্ধ করে মিক্সি করে নেব। মিক্সি করে নেওয়ার পর এবার ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে আবার ভালো করে মিক্সি করে নেব। মিক্সি করে নেওয়ার পর এবার একটা গ্লাসে নিয়ে নেব বরফ টুকরো, আর যে মিশ্রণটা রেডি করছিলাম সেটা গ্লাসে ঢেলে গ্লাসের এক সাইডে লেবু টুকরো দিয়ে আর এক সাইডে দিয়ে দিলাম স্ট্র দিয়ে, বাস রেডি হয়ে গেল লিচুর মিল্কশেক। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই গরমে না খেতে অনেক বেশি স্বাদ, আর বাচ্চারা তো অনেক বেশি ভালোবাসবে।